ভেতরে কি পেলেন একটু বলে যান।
ভিতরে তারা আমাদের যাওয়ার সংবাদ পাইছে, তারা চলে গেছে। মানে আমাদের
আমাদের দাবি ছিল, হ্যাঁ, আমাদের
আপনি সরেন তো, সরেন তো আপনারা।
হবে না, ভাই, রাগ
ভাই, আপনার কাজ আমি করতে আসিনি তো, আমি আমার কাজ করতে আসছি।
একটু কি পেলেন ভেতরে, কি পেলেন?
আপনারা ইনফরমেশন পাইছেন কোথায়?
গণমাধ্যম কর্মীদেরকে আপনারা ডেকেছেন, কি ভেতরে কি পেলেন একটু বলবেন?
আমরা এখানে ছিলাম, ঠিক আছে, ক্লিয়ার?
সিরাজগঞ্জে নিজে হত্যাযজ্ঞ চালাইছে তানভীর ইমাম।
আর কোনো কথা আছে? চোর ছিল এখানে, চোর ছিল। আমরা স্পেসিফিক এখানে
তানভীর ইমাম নিজে ভাই,
20 বছর আগে ডিভোর্স হলো, ওরা থাকে, আপনারা এগুলো জানেন না।
তানভীর ইমাম
এইসব বড় বড় পলিটিশিয়ানদের ২-৪টা বিবি থাকে, এগুলো নিয়ে প্যারা নিয়েন না আপনারা, ঠিক আছে?
না, আমরা প্যারা নিচ্ছি না।
আমরা যা করার আমরা করছি, আপনারা যা করার করছেন, যান। আমি একজন সাধারণ মানুষ, বাংলাদেশের আমজনতা, আমি বাংলাদেশের আমজনতা। শুনেন, আমাদের সাথে সবাই ছিল এরকম বলবেন না। যখন কোনো ক্রিমিনাল কোথাও থাকে, চারপাশ থেকে নিউজ আসে।
তার মানে বলতে যাচ্ছেন এগুলো আপনারা করেননি?
না, আমরা তো এইসব লুটপাট করিনি, আমরা কেন করব? আমরা লুটপাট করলে এখানে আমাদের সাথে তো আপনারা
কি করেছেন? লুটপাট যারা করছে এটা কি ওয়েট ওয়েট ওয়েট,
কোনটা? এখানে কি লুটপাট করে এটা কেউ কিছু নিছে এখান থেকে?
না, আমাদের আমাদের না নেওয়া হয় না।
না না, এখানে কি দেখা যাচ্ছে?
এখানে আমাদের সার্চ করে, এখান থেকে সার্চ করে বের করা হয়েছে।
কি দেখা যাচ্ছে? এখানে আমরা এভিডেন্স খুঁজতেছি, এখানে কার সাথে লিংক আছে না আছে, এগুলো কি কয় না কয়।
না, এই মহসিন ভাই, আমাদের এখান থেকে সার্চ করে বের করা হয়েছে। আমরা যেভাবে ঢুকছি ঠিক ওইভাবে যাচ্ছি।
পুলিশ আসার জন্য অপেক্ষা করে না, সচেতন মানুষ তখনই চোরকে ধরে।
তানভীর ইমাম সিরাজগঞ্জ, Tanvir ইমাম সিরাজগঞ্জে নিজে হত্যাযজ্ঞ চালাইছে তানভীর ইমাম।
That's why আমরা এখানে ছিলাম, ঠিক আছে, ক্লিয়ার? আর কোনো কথা আছে?
চোর ছিল না তো ভাই,
চোর ছিল এখানে, চোর ছিল, আমরা স্পেসিফিক এখানে।
তানভীর ইমাম নিজে ভাই,
20 বছর আগে ডিভোর্স হলো, ওরা থাকে, আপনারা এগুলো জানেন না।
তানভীর ইমাম
এইসব বড় বড় পলিটিশিয়ানদের ২-৪টা বিবি থাকে, এগুলো নিয়ে প্যারা নিয়েন না আপনারা, ঠিক আছে?
না, আমরা প্যারা নিচ্ছি না।
আমরা যা করার আমরা করছি, আপনারা যা করার করছেন, যান। জি, আমি একজন সাধারণ মানুষ, বাংলাদেশের আমজনতা, আমি বাংলাদেশের আমজনতা।
এই তুমি কে? তুমি কে? কে তুমি কে? ফোন রাখো, ফোন রাখো। তুমি কে?
এই ওইখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হ্যাঁ,
পকেটে যা আছে বের করেন।
জনগণ মানে এখানে কেন?
এই পকেটে যা আছে বের করেন, পকেটে যা আছে বের করেন। এখানে ওইখানে।
তুমি কে? এখানে কি তোমার? এই আস্তে আস্তে
আমরা যেহেতু ইনফরমেশন নিয়েই একদম একদম হচ্ছে এই বাসায়, হ্যাঁ এই বাসায়, এবং সেনাবাহিনী এবং পুলিশ তারাও তদন্ত করছে এই বাসায়। আমরা হচ্ছে আমাদের তথ্য মতো আমরা জানাইছি প্রশাসনকে, জানানোর পরে আমরা মিডিয়ার ভাইদের সহযোগিতায় আমরা এখানে অবস্থান করছি। আমরা এখানে বসা ছিলাম, আমাদের সাথে কারো কথা হয় নাই, আমরা এখানে বসা ছিলাম। আমরা তো আপনাদের সাংবাদিক সহকারে আমরা।